নমস্কার, আপনারা দেখছেন HOW, আমি সঙ্গীতা রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কিন্তু সপ্তর্ষিদা। সপ্তর্ষিদা, হাউতে প্রথমেই স্বাগত।
Thank you.
প্রথমেই যে কথাটা বলবো যে ঘটনাটা ঘটছে, মিটিং মিছিল সবকিছু হচ্ছে, কিন্তু একটা যে মানে সামাজিক ব্যাপারকে একটা রাজনৈতিক আখ্যা দেওয়ার চেষ্টা হচ্ছে প্রতিদিন, শাসক দল কিন্তু এটা করছে, নানান রকম রাজনৈতিক মঞ্চ কিন্তু আমরা তাদের দেখছি, কি বলবেন?
না দেখুন, যারা চুরি করলো, যারা ডাকাতি করলো, তারা এখন যদি চুরির প্রতিবাদ করে রাস্তায় নেমে করলেও সাধারণ মানুষ সেটাকে মানবে না। কারণ সকলে জানে যে এই ঘটনাটার সঙ্গে তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবাংলার সরকার, যার মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, নিজে স্বাস্থ্যমন্ত্রী, নিজে পুলিশ মন্ত্রী, তার এটাতে সবচেয়ে বেশি দায়। এবং এটাও আমরা জানি যে এই ঘটনার নেপথ্যে আরজি করের যিনি প্রিন্সিপাল ছিলেন তার বিরুদ্ধে বহু অভিযোগ রয়েছে, কিন্তু সে হয়তো তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ হওয়ার জন্য এই অভিযোগগুলো তারা কেউই গ্রাহ্য করেননি এবং তাকে এই অপকর্মগুলো কলেজের মধ্যে চালিয়ে যাওয়ার অনুমতি দিয়েছিল। সুতরাং তৃণমূল কংগ্রেস, পশ্চিমবাংলার সরকার এর সাথে জড়িত। তাদের এখন কুমিরের কান্না রাস্তায় ফেলেও তাদের কোনো উপায় নেই, মানুষ তাদেরকে চিহ্নিত করেছে এবং বর্জন করছে।
এবং আমরা দেখতে পাচ্ছি যে যারা প্রতিবাদ করছে, এই ডক্টর কুণাল সরকার, সুবর্ণ গোস্বামী, তাদের কিন্তু লালবাজার ডেকে পাঠাচ্ছে। এমনকি মানে নিজের দল তৃণমূল কংগ্রেসের দলের সুখেন্দু শেখর রায় কথা বলেছিলেন বলে তাকে ডেকে পাঠিয়েছিলেন। তাহলে কি বলবেন এই বিষয়ে?
তো এটা ফ্যাসিস্টিক অ্যাপ্রোচে চলছে গভর্নমেন্ট। আমি যেটা বিশেষ করে আপনাদের মাধ্যমে বলতে চাই যে দেখুন, আমাদের এসএফআই ডিওয়াইএফআই এর বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের বাড়িতে পুলিশের সামন আসছে।
হুম
একজন দীপেন জোয়াদ্দার বলে কোনো একজন অফিসারের নামে একটা চিঠি আসছে এবং সেই চিঠির উপরে তাদের নামও নেই, তাদের ফোন নাম্বারটা থাকছে এবং কারুর বয়স একুশ, কারুর বয়স বাইশ, কারুর বয়স পঁচিশ। এখন এদের বাড়িতে এই চিঠিটা পাঠানোর মানে কি? এরা কি ভাঙচুর করেছে? আমি যেদিন এই ঘটনা ঘটেছে সেদিনও দায়িত্ব নিয়ে বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হিম্মত থাকলে ভাঙচুর করছে একজন এসএফআই ডিওয়াইএফআই চেনা মুখ ওনার পুলিশকে দেখাতে বলুন। যে
মমতা বন্দ্যোপাধ্যায় তো সেখানে বলছেন যে পতাকা ছাড়া গিয়ে নাকি ভাঙচুর করা হয়েছে।
পতাকা ছাড়া গেলেও যদি আমি যাই, আমি ডিওয়াইএফআই এর একটা জেলা সেক্রেটারি, আমাকে চিনবে, আমার মুখটা দেখাক। মীনাক্ষী যদি যায়, ও রাজ্যের সেক্রেটারি, সবাই ওকে চেনে, দেখাক যে ওর নেতৃত্বে ভাঙা হচ্ছে কি আমার নেতৃত্বে ভাঙা হচ্ছে, দেখাতে পারবে না। এবং এই যে আমাদের সঙ্গে থাকা নতুন আসা ছেলেমেয়েদের বাড়িতে যেভাবে পুলিশ পাঠাচ্ছে, আমি বলছি যে এটা কিন্তু যার স্বাক্ষরে এই চিঠিগুলো যাচ্ছেন যে অফিসার, তাকেও কিন্তু সাবধান থাকতে হবে।
হুম
চিরকাল কিন্তু পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে না।
তৃণমূলের কথায় যেভাবেই হেকেল করুক, বাচ্চা বাচ্চা ছেলেদের হেকেল করছে, লালবাজারে ডাকছে, আইনি প্রক্রিয়া তো আমরা নেবই, আমরা তো এটা এস্টাবলিশ করবই যে আমরা এই ভাঙচুরের সাথে যুক্ত ছিলাম না। বাংলার মানুষ বুঝেছে। আমরা চার দিন ধরে ওখানে শান্তিপূর্ণ অবস্থান করেছি, কেউ ভাঙচুর করতে যায়নি। আর হঠাৎ যেদিন আমাদের মিছিল ছিল পনেরোই আগস্টের আগের দিন রাত্রিরে চোদ্দোই আগস্ট, সেদিন আমরা কেন ভাঙচুর করতে যাব?
হ্যাঁ, একদম চোদ্দই আগস্ট। হুম
এইটা পুরো একটা প্রি প্ল্যান চিত্রনাট্য। আমাদের মিছিলের পরেই তৃণমূল কংগ্রেসের অপরিচিত গুন্ডাদেরকে দিয়ে ওই হাসপাতাল ভাঙচুর করানো এবং সেই ভাঙচুরের দায় মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নেতৃত্ব নিয়ে ডিওয়াইএফআই এর ঘাড়ে দিচ্ছে। এর থেকে খারাপ রাজনীতি পশ্চিমবাংলার মানুষ কোনোদিনও দেখেনি। কিন্তু এর সঙ্গে যে police, Kolkata police, anti rowdy যে ডিপার্টমেন্ট, তার কোনো একজন অফিসারের নামে এই চিঠিগুলো যাচ্ছে, সেই অফিসারকেও কিন্তু আমরা বলছি যে আপনি আজকে চিঠি পাঠাচ্ছেন সমনের, আগামীকাল এই চিঠি কেন পাঠিয়েছেন সেই জন্য হাইকোর্ট যে আপনাকে ডাকবেন না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই, আপনি কিন্তু সাবধান হন।
এবং রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে আমরা প্রত্যেকবার দেখেছি যে প্রতিবাদ করা হলে থানায় তুলে নিয়ে যাচ্ছে, নানান রকম কাণ্ড হচ্ছে, কিন্তু ডক্টররা যারা কথা বলছেন তাদের বদলি করে দেওয়া হচ্ছে গ্রামে, প্রত্যন্ত গ্রামে। তারা তো সামাজিক কাজের সঙ্গে নিযুক্ত, তাদের এই যে রাজনৈতিক প্রভাব শাসক দল দেখাচ্ছে, এর বিরুদ্ধে কি?
আরে আপনার কি মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তার অধ্যাপকদের সম্মান করেন? যদি করতেন তাহলে অম্বিকেশ মহাপাত্রকে জেল খাটতে হতো কার্টুন শেয়ার করার জন্য। যদি সত্যি সত্যি ডাক্তারদেরকে সম্মান করতেন তাহলে কি একজন ডাক্তারকে মানে আরজি করে ওইভাবে খুন হতে হতো, রেপ্ট হয়ে হয় নাকি? ওনার সরকার এদেরকে সম্মান করে? করে না। ওনার সরকার যাদেরকে সম্মান করে তাদেরকে সেদিন রাত্রিরে পাঠিয়েছিল প্রমাণ লোপাট করবার জন্য, ভ্যান্ডালিজম করবার জন্য। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে ডাক্তারদেরকে ট্রান্সফার এটাই এক্সপেক্টেড। যে বিরোধিতা করবে তারাই, তাদের বিরুদ্ধে উনি কথা বলবেন।
একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে বিজ্ঞপ্তি দিয়েছে রাজ্য সরকার যে নাইট ডিউটি যতটা সম্ভব কম দেয়া হতে পারে মেয়েদের, এই বিষয়ে কি বলবে? এই যে প্রত্যেকদিন রাত দখলের লড়াই চলছে, সেই মানেটাই কি শাসক দল বুঝতে পারছেন না বা রাজ্য সরকার?
যে হাজার হাজার লক্ষ লক্ষ মহিলারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে রাত দখলের লড়াইতে সামিল হয়েছিল চোদ্দ তারিখ, এই বিজ্ঞপ্তির মাধ্যমে তাদের সকলকে অপমানিত করা হয়েছে। আমি রাত্রিরে কাজ করতে পারি, কাজ করার অধিকার আমার আছে।
হুম
তুমি সরকার সেই কাজ করবার ক্ষেত্রে দাঁড়িয়ে আমি যাতে সুরক্ষিত থাকি তাই জন্য তুমি আছো সরকারে, তোমার সেটা কাজ, তোমার পুলিশ সেটা এনশিওর করবে। তুমি সেটা এনশিওর না করে তুমি আমাকে বলছো যে রাত্রিরে কাজ করো না, এটা তালিবানের আফগানিস্তানে হতে পারে, পশ্চিমবাংলায় হতে পারে না।
এবং আজকেই আরজি করের সামনে যে জুনিয়র ডক্টররা বিক্ষোভ করছে, সেখানে কিন্তু প্রবীণ ডক্টররা এসছেন এবং তারা বলছেন যে আমরা কিন্তু নকশাল সময় দেখেছি, কিন্তু আমরা কিন্তু রাত্রিবেলা কাজ করেছি, এই ভয় আমাদের ছিল না। মানে নকশালদের থেকেও কি তাহলে ভয়ানক সময় চলে এসেছে দু হাজার চব্বিশে, কি বলবেন?
না দেখুন, নকশাল পিরিয়ড সেটা যাই হোক না কেন, আমি যা শুনেছি পড়েছি সেটার পেছনে একটা আদর্শবোধ কাজ করেছে। নকশাল পিরিয়ডে কখনো মেয়েদেরকে ধর্ষিতা হতে হয়েছে বলে আমি শুনিনি। পুলিশ নকশালদের উপরে নিপীড়ন করেছে, নকশালরাও হাতে বন্দুক তুলে প্রতিরোধ করেছে।
এর মধ্যে একটা রোমান্টিসিজম ছিল, একটা ইডিওলজির কাজ কাজ করেছে, কিন্তু this is this is corruption, this is societal decay. এটা সরাসরি তৃণমূলের লুটপাট, কোটি কোটি টাকা আরজিকরকে সামনে রেখে কামিয়ে নেওয়া, সেইটার একটা ফলশ্রুতিতে এই মেয়েটাকে এরকম একটা পরিণতিতে যেতে হলো। কীরকম এই আরজি করে কীরকম দু নম্বরই কাজ হয়, সেই সবের সাক্ষী পান্ডা হচ্ছে ওই কলেজের যিনি প্রিন্সিপাল ছিলেন, এবং তাই জন্যই ভয়তে তাই জন্যই ভয়তে ওই প্রিন্সিপালকে ট্রান্সফার করলো, কিন্তু তাকে রিজাইন, তার রেজিগনেশন গভর্নমেন্ট নিল না। এরকম একটা জঘন্য কাজ যে কলেজে হয়েছে, সেই কলেজের প্রিন্সিপালকে কেন তার রেজিগনেশন অ্যাকসেপ্টেড হবে না? কেন তাকে সিবিআই হোক সিআইডি হোক তার এনকোয়ারির সামনে সরকার পাঠাবে না? কেন সরকার তাকে নিয়ে গিয়ে অন্য একটা কলেজে সুপার করবে? এই থেকেই তো বোঝা যায় যে সরকার চাইছে সেই লোকটাকে গার্ড করতে, সরকার চাইছে এরকম একটা ঘটনাকে ধামাচাপা দিতে। ওই যে তার তিন দিন পরে ওই ওর সেমিনার রুমের পাশে ওটা ভাঙা শুরু হয়ে গেল।
ভাঙা হলো, হ্যাঁ
এখন তো সিবিআই বলছে হয়তো ওই ঘরটাতেও খুনটা হতে পারে, খুনটা ওখানে হয়ে সেই বডিটা হয়তো সেমিনার রুমে ফেলতে পারে, এবং হয়তো তাই জন্যই সেমিনার রুমটাকে রেখে দিয়ে ওইখানে এভিডেন্স ভাঙার জন্য করেছে।
একদম।
একটা সরকারি হাসপাতালে যদি এভিডেন্স ভাঙার জন্য একটা কোনো মানে টেন্ডার ছাড়া, কোনো প্রায়ের অনুমতি ছাড়া একটা ক্রাইম সিনকে সরকারি তদারকিতে ট্যাম্পার করা যায়, সেই সরকার থেকে কি আশা করা যেতে পারে?
এবং শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে ছাত্ররা বাংলাদেশ করে দেবে ভাবছে, এটা কিন্তু এখানে পশ্চিমবঙ্গে হবে না, কি বলবেন?
উনি যদি পশ্চিমবাংলাকে আফগানিস্তান, তালিবানি আফগানিস্তান করতে চান, তাহলে পশ্চিমবাংলার ছাত্ররা বাংলাদেশ নয়, পশ্চিমবাংলার ছাত্ররা পশ্চিমবাংলাই আনবে। যে পশ্চিমবাংলা রবীন্দ্রনাথের পশ্চিমবাংলা, সত্যজিৎ রায়ের পশ্চিমবাংলা, বিদ্যাসাগরের পশ্চিমবাংলা, বুদ্ধদেব ভট্টাচার্যের পশ্চিমবাংলা, শান্তির পশ্চিমবাংলা, সম্প্রীতির পশ্চিমবাংলা, সেই পশ্চিমবাংলাকে আনতে গেলে যদি আমাদের জেলে যেতে হয়, রক্তক্ষয়ী আন্দোলন করতে হয়, দু মাস পুলিশের হেফাজতে থাকতে হয়, আমরা রাজি আছি।